প্রাথমিক তৃতীয় শ্রেণীতে যে প্রাথমিক গণিত, এই গণিতের পৃষ্ঠা ষাটে তোমরা এই ধরনের মানে অঙ্ক দেখতে পাবে। ছক করা আছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ পাঁচ নম্বরে দেখা যাচ্ছে একটা, দুটো, তিনটা দেওয়া আছে, তার মধ্যে দুইটা করে দেওয়া আছে, একটা কিন্তু এখানে তোমাদের উত্তর চাচ্ছে। তাহলে এখানে উত্তর কত হবে আমি বুঝাই দিচ্ছি। দেখো তোমরা যদি দেখো এখানে কিন্তু অ্যারো চিহ্ন অর্থাৎ তীর চিহ্ন দেওয়া আছে এবং সমস্তগুলো যোগফল হলো সতেরো। দেখো তোমরা হিসাব করো, পাঁচ সাত বারো তিনে পনেরো ষোলো সতেরো, এই যোগ মিলে সতেরো। এটা এখানেও তোমাদের এই যোগফলটা কিন্তু করে দেওয়া আছে। এখানে পনেরো যেমন ছয় দুয়ে কত হয় আট, আট তিনে এগারো, এগারো চারে পনেরো, এই যে পনেরো। তাহলে এখানে এখানে কত হবে? তাহলে আমরা কি করবো, এখানকার সবগুলো আমরা যোগ করব। আমরা যদি এখান থেকে শুরু করি তাহলে সাত আর চারে আমরা যোগ করি সাত চারে এগারো, এগারো আর তিনে হয় চোদ্দো, চোদ্দো আর পাঁচে কত হয়, তাহলে চোদ্দো আর পাঁচে হলো উনিশ। তাহলে এই জায়গাটা হবে তোমাদের উনিশ। তো তোমাদের যদি এই ধরনের আরও যদি সমস্যা দেওয়া থাকে তাহলে তোমরা এভাবে করবে। তোমরা কি করবা, যে পাশে যে ঘরগুলো আছে, ঘরে যে অঙ্কগুলো সংখ্যাগুলো দেওয়া আছে, এই অঙ্কের যোগফলটাই হবে এখানে, এই জায়গায় খালি জায়গায়। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো।